পোড়ামাটির অলঙ্করণ সমৃদ্ধ সুপ্রাচীন মন্দির স্থাপত্যগুলো বঙ্গ সংস্কৃতির অমূল্য সম্পদ। অতীতের রাঢ় বাংলার বিভিন্ন গ্রামগঞ্জে ছড়িয়ে ছিটিয়ে থাকা এইসব মন্দির স্থাপত্যগুলোর বেশিরভাগই আজ কালের করাল গ্রাসে আর মানুষের অযত্নে অবহেলায় লুপ্ত হয়ে গেছে। তবু জরাজীর্ণ অবস্থা হলেও terracotta অলঙ্কৃত অগুন্তি দেবালয়ের সন্ধান মেলে আজও। মন্দির পরিদর্শনে বেরিয়ে আজ আমরা চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার কৃষ্ণপুর গ্রামে। মেমারি থানার অধীনস্থ এই গ্রামের বামুনপাড়ায় রয়েছে আটচালা এক প্রাচীন মন্দির, যা স্থানীয়দের কাছে রাধাকৃষ্ণের মন্দির নামেই পরিচিত। ভূমিতল থেকে খুবই অল্প উঁচু একটি ভিত্তিবেদির ওপরে স্থাপিত এই মন্দিরটি পূর্বমুখী। এই দেবালয়ের মূল প্রবেশপথ ত্রিখিলান বিশিষ্ট। সামনের দেওয়ালে বেশ কিছু পোড়ামাটির ফলক আজও টিকে আছে কালের ঝাপটা সহ্য করে। খিলান তিনটির ওপরের অংশে দেখা যায় ফুলকারি আর উদ্ভিজ্জধর্মী নকশা। শিবলিঙ্গ সহ প্রতীক শিব মন্দিরও আছে। ধনুকাকৃতি কার্নিশের নিচে সমান্তরাল কুলঙ্গির সারিতে বেশ কিছু মূর্তিফলক লক্ষ্য করা যায়, যেগুলোর বিষয়বস্তু হাতি, ঘোড়া, শালভঞ্জিকা, শিবলিঙ্গ, পূজারত রমণী, শৈব সাধু, রমণীর শারীরিক কসরত প্রদর্শন প্রভৃতি। কয়েকটি কীর্তিমুখের ফলক আর একটি গণেশ মূর্তিও নজরে আসে।
terracotta সন্ধানে বেরিয়ে আজ আমরা বর্ধমান জেলার অন্তর্গত মেমারি ব্লকের কৃষ্ণপুর গ্রামের মন্দিরতলা থেকে এখন আমরা এসে পৌঁছেছি বামুনপাড়ার আরও একটি প্রাচীন মন্দিরের সামনে।
মেমারি
এই মন্দিরের প্রতিষ্ঠাতাদের আমরা প্রতিষ্ঠাতা বংশের উত্তরসূরিদের আমরা খুঁজে পাইনি। তার পরিবর্তে পেয়েছি এই মন্দিরেরই এক নিকটে থাকা এক স্থানীয় বাসিন্দাকে, শ্রীমতী মানি মালিককে।
এক স্থানীয় বাসিন্দাকে।
এনারা কি মন্দিরে দেখাশোনা করেন। তো আমরা দিদির কাছ থেকে মন্দিরের ইতিহাস সম্বন্ধে কিছু জানতে চাইব। দিদি, মন্দিরটা কারা বানিয়েছিলেন?
কারা বানিয়েছিল? রামকৃষ্ণ বাবারাও বানায়নি, কোনো মিস্ত্রি আছে।
রামকৃষ্ণ ব্যানার্জি।
হুম।
আচ্ছা আচ্ছা। তারপর তারা এখন এখানে থাকেন না, তো আপনারাই দেখাশোনা করেন,
না না। হুম।
তো এর যে পুজো করে কি ঠাকুরমশাই আছে?
আমরা নিত্য সেবা করি। আর হ্যাঁ, আর জন্মাষ্টমীতে বাউন খরচা আমরাই করি, দোলের সময় তো বাউন খরচা আমরাই করি।
আপনারাই নিত্য সেবা করেন? আপনারা মানে কি আপনি আপনার আপনার
মানে পরিবার।
আমাদের পরিবার, আমাদের পরিবার।
পরিবার করে, মানে এই স্থানীয় বাসিন্দারা কেউ দেয় না কিছু?
এই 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 যে আমাদের এই 2-3 ঘর মতো এখানে, এই যে।
হুম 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 হুম।
সবাই দেয়,
হুম।
ওরা কিছু ব্যয়ভার বহন করে
দিয়ে আপনারা
হ্যাঁ হ্যাঁ, কিছু পুজো পুজো দেয় সব এসে।
পুজো, নিত্য পুজো করেন দুবেলা,
হুম
দুবেলা আপনি করেন,
সেটা আপনারই আপনারা
হুম।
মানে যেরকম ঘরে ঘরোয়া পুজো আমরা করি ঠিক সেভাবে ঘরোয়া পুজোর মতো, তাই তো?
ঘরে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
মানে বিশেষ কিছু যে আচার অনুষ্ঠান করে কিছু পুজো,
না না না, এনার ছিল জমি জায়গা ছিল, রামকৃষ্ণ ব্যানার্জিরাই বিক্রি করে সব চলে গেছে।
ও বিক্রি করে দিয়ে মন্দিরটা আর কিছু করেনি।
হুম। না না,
আচ্ছা, মন্দিরে কিসের বিগ্রহ আছে?
মন্দির আর কিছু নেই।
কোনো ঠাকুর ফাকুর কিচ্ছু নেই?
ওই যে ঠাকুর রয়েছে, মাটির মূর্তি রয়েছে।
নেই যে মাটির মূর্তি আছে,
মাটির মূর্তিটা।
হুম।
আচ্ছা আচ্ছা,
এটা কি আপনারাই করে আপনারাই স্থাপিত করেছেন?
হ্যাঁ, আমরাই খরচ করে করেছি।
এর আগে কিসের মূর্তি ছিল জানা নেই সেটা।
হুম হুম। তখন এমনি স্থাপনা থাকতো, ঠাকুর বসাতো, আবার ইয়ে করতো, এইখানে খিচুড়ি হতো, রামকৃষ্ণ ব্যানার্জি।
আগে কি শিলার রূপে ছিল, পাথর শিলার রূপে ছিল আগে? না না
না না, ছিল না।
কিছুই ছিল না।
না,
না কিছু না থাকলে কি করে
আচ্ছা, আপনার
সেই এরম পাথর নিয়ে এসে বসাতো, আবার নিয়ে চলে যেত।
পুজোটা হয়? আচ্ছা, শিলারূপে, শিলারূপে।
ও শিলা পুজো, শিলার রূপে ছিল
কিন্তু এখন আপনারা সেটাকে একটা মূর্তির মতো করে করছেন।
হুম হুম।
আচ্ছা, এখানে এই যে কিছু কিছু রং দেখতে পাচ্ছি, সাদা সাদা রং করেছে।
এইগুলো আমাদের ছেলেরাই করেছে।
ও আচ্ছা আচ্ছা, মন্দির তো কোনো সংস্কার হয়নি, ওপরে তো দেখছি কোথাও গাছ ফাছ হয়ে গেছে।
হ্যাঁ, ওপরে তো এরম হয়েছে। আমরা ওই দোলের সময় ছাপ করি, জন্মাষ্টমী পুজো করি।
আচ্ছা,
তখন, তখন পরিষ্কার, উপরটা পরিষ্কার করা হয় তখন।
হ্যাঁ, আমরা সব করি।
আচ্ছা,
মানে একরকম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আপনারা ওই স্থানীয় বাসিন্দারা একটু।
হুম হুম। এইখানটা মাটিতে বসা হতো, এইখানটা আমার ছেলেকে বললাম, আমার ছেলে এইখানটা আমি সিমেন্ট দিলাম 4 বস্তা সিমেন্ট, বালি, ইট, আমাদেরই পাথর।
মানে এই চাতালটা তৈরি করেছেন,
হ্যাঁ, এই চাতালটা, ঘরের মেঝেটা, এই বারান্দার মেঝেটা আমরা সবই করেছি।
এটা আপনারা করেছেন, ঠিক।
হুম। ওই গ্রিলগুলো আমার ছেলেও করেছে।
মন্দিরটির দুই ধারের দুই খাড়া সারিতে কুলুঙ্গিবদ্ধ ফলকে উৎকীর্ণ রয়েছে নৃত্যরত মহাপ্রভু, তীরধনুকধারী শিকারী, তরোয়াল হাতে জব্বা পরিহিত সৈন্য, শৈব সাধু প্রভৃতি। বাঘ শিকার ও কয়েকটি জন্তুর মূর্তিফলকও লক্ষণীয়। তবে মূর্তিগুলো বয়সের ভারে আর সংরক্ষণের অভাবে আজ একেবারেই মলিন। ভিত্তিবেদী সংলগ্ন ফলকগুলোতে শুধুমাত্র উদ্ভিজ্জধর্মী নকশা চোখে পড়ে। বাঁকানো কার্নিশের নিচের জোড়া পাখির ছোট ছোট মূর্তির একটি করে সারি রয়েছে মন্দিরের চারটি দেওয়ালেই। কৃষ্ণপুরের এই মন্দিরটিতে কোনো প্রতিষ্ঠা ফলক আজ আর নেই। জানা গেল আনুমানিক 250 থেকে 300 বছরের প্রাচীন এই স্থাপত্যটি স্থানীয় বন্দ্যোপাধ্যায় পরিবারের কোনো এক পূর্বপুরুষ এটি নির্মাণ করেছিলেন। দ্বিতীয় একটি প্রবেশ দরজাও রয়েছে দক্ষিণ দিকের দেওয়ালে। মন্দির দর্শন শেষ, এবার আমরা যাত্রা শুরু করলাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।